আজকে Amrita Rannaghar খুব সাধারণ উপকরণ দিয়ে শাহী পুরি আন্ডা চটজলদি রেসিপি বানিয়ে দেখাবো। যারা ডিম খেতে ভালোবাসেন না, তারা যদি এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে খান তাহলে তারাও ডিমকে ভালোবাসতে শুরু করবে। আর এর সাথে থাকবে নানান রকম টিপস। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে জানাবেন, ভিডিওটা লাইক আর শেয়ার করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমি আমার রান্নাঘরে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি।
শাহী পুরি আন্ডা বানাতে যা যা উপকরণ লাগবে একটু দেখে নিই। চারটে ডিম নিয়েছি আমি এখানে, আর ডিমগুলোর মধ্যে সামান্য নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবং পাত্রের মধ্যে যেই পাত্রটা রাখবো সেই পাত্রের মধ্যে চারদিকে ভালো করে সাদা তেল মাখিয়ে নিয়েছি। মশলাগুলো হবে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর শাহি গরম মশলা, টক দই দু চামচ, খোলায় ভেজে রাখা কসুরি মেথি। কসুরি মেথি অনেকে ডাইরেক্ট দিয়ে দেয়, কিন্তু সামান্য খোলায় ভেজে সেটাকে গরম থাকতে থাকতেই হাত দিয়ে গুঁড়ো করে নিলে তারপর যদি ইউজ করা হয় সেটা আরো বেশি টেস্টি হয়। আর এখানে কেটে রাখা টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, আর আমার কাছে কাজু ছিল না যেহেতু সেই জন্য আলমন্ড বাদাম ভিজিয়ে রেখেছিলাম। এগুলোকে ফাইন করে চপ করার দরকার নেই, কারণ এগুলোকে ভেজে তারপর আবার মিক্সিতে বাটবো।
এবার একটা কড়াইয়ের মধ্যে এরকমভাবে জল নিয়ে স্ট্যান্ডটা বসিয়ে ডিমের গোলাটা দিয়ে দিতে হবে। ডিমের গোলাটা আগেও বলেছি, যখন দেবেন তখন চারদিকে বাসনটার মধ্যে তেল মাখিয়ে দেবেন, তাহলে যখন ওটা সেদ্ধ হয়ে যাবে তখন বের করতে সুবিধা হবে, নয়তো লেগে যাবে বাসনে, ওটা বের করা যাবে না। এবার এর মধ্যে একটা ঢাকা দিয়ে দিতে হবে। কড়াইয়ের মধ্যে তেল আর একটু ঘি দিয়ে দিতে হবে। আগেই বলেছি এই রান্নাটা সম্পূর্ণ সাদা তেলে হবে। আর ঘি দেওয়ার কারণ হলো, যেহেতু এই রেসিপিটার নামটাই শাহি পুরি আন্ডা, শাহি ব্যাপারটা আছে না, সেই জন্য একটু ঘি তো লাগবেই। এবার একে একে পেঁয়াজ কুচি, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, আদা সব কিছুই দিয়ে দিলাম। আলমন্ডগুলো দিয়ে দিলাম। এরপরে আঁচটা একটু গরম মানে বাড়িয়ে, আঁচটা একটু বাড়িয়ে ভেজে নেব।
সামান্য একটু কাঁচা ভাজা যেটা বলে, সামান্য একটু লাল হয়ে গেলেই কালারটা বন্ধ করে দেবো। তারপর ঠান্ডা করে সেটাকে মিক্সিতে বাটতে হবে।
এরপর ভাজা তেলে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদা আর আলমন্ড যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো পেস্ট করে মিক্সিতে দিয়ে দিতে হবে। এবার ভালো করে জিনিসটা কষতে হবে। আর মশলাটা কষার সময় মনে রাখতে হবে যাতে কড়াইয়ের নিচে লেগে না যায়, সেই জন্য মাঝে মাঝে একটু জল দিয়ে আঁচ বাড়িয়ে কমিয়ে রান্নাটা করতে হবে। এরপরে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নুন আর জিরে গুঁড়ো দিয়ে দিতে হবে। এর মধ্যে হলুদ ইউজ করব না। তারপর আবার মিশিয়ে নাড়াচাড়া করে ভালো করে একটু টক দই, যেটা দু চামচ টক দই দেখিয়েছিলাম, সেই টক দইটা মিক্সির বলে দিয়ে ভালো করে মিক্স করে আবার কষাতে হবে। একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা কড়াইয়ের নিচে না লেগে যায়। ভালো করে কষাতে হবে যাতে তেলটা মশলা থেকে ছেড়ে যায়। দেখুন কি সুন্দর কালার এসেছে। কষানোটা মোটামুটি হয়ে গেছে। এই রকম অবস্থায় টুকরো টুকরো করে কাটা ভাপানো ডিমটা দিয়ে দিতে হবে। একটু জল দিয়ে দেবো। তারপর ভালো করে নাড়াচাড়া করে গুঁড়ো করে রাখা কসুরি মেথি দিয়ে দিয়ে দিতে হবে। সবগুলোকে ভালো করে মিশিয়ে কষতে হবে। আমি আগেও বলেছি, এখনো বলছি, যত কষানো ভালো হবে তত রান্নার টেস্ট বাড়বে। এইরকম অবস্থায় শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করতে হবে। একটু গ্রেভিটা টেস্ট করে দেখি কিরকম সব ঠিক আছে কিনা। নুন ঝাল, উম, একটু নুন কম আছে, নুনটা একটুখানি পরিমাণ মতন দিয়ে এবার এক চামচ ঘি দিয়ে একটু নাড়িয়ে নামিয়ে নিতে হবে। দেখুন কালারটা কি সুন্দর এসছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু কাইন্ডলি লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নেক্সট টাইম আরো ভালো রেসিপি নিয়ে আপনাদের রান্নাঘরে আমি হাজির হতে পারি।